আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। আজ আপনাদেরকে স্বপ্নে মাছ কিনতে দেখলে কি হয়, মাছ ভাজা খেতে দেখলে কি হয়, কাঁচা মাছ দেখলে কি হয় এবং মাছ আপনি ধরতে দেখলে কি হয়, এছাড়াও আরও বেশ কিছু মাছ নিয়ে স্বপ্নের ব্যাখ্যাগুলো আপনাদের সামনে জানাবো ইনশাআল্লাহ। পুরোটা সময় জুড়ে আপনাদের সাথে আছি আমি মাওলানা কাজী আমিন আত-তাফহিম। সম্মানিত দর্শক শ্রোতা, আপনি যদি মাছ দেখেন, যে কোনো মাছ, এটা ছোট বড় যে কোনো মাছ যদি হয়, তাহলে এমন একটা সময় আপনার আসতে যাচ্ছে যে সময়টা আপনার জন্য খুব ভালো সময় বলে আমরা মনে করি। আল্লামা ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি সহ তামাম যারা স্বপ্নের ব্যাখ্যা করে থাকেন সবাই কিন্তু এই বিষয়টা এভাবে ব্যাখ্যা করেছেন। আপনি একটা মাছ যদি দেখেন তাজা, মৃত নয়, মরা নয়, তাহলে বুঝবেন ভালো। আর মৃত মাছ দেখা খুব একটা ভালো স্বপ্ন নয়। সমাজ দর্শক শ্রোতা, আসুন আমরা এই বিষয়টা একটু একটু করে জেনে নেই। আমার রিসার্চ থেকে আপনাদের সামনে পুরোপুরিভাবেই আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করব ইনশাআল্লাহ। আপনি যদি স্বপ্নে মাছ দেখেন আর আপনার সামনে ভালো জীবিকা, ভালো রিজিক আসবে, ভালো অর্থ উপার্জন হতে পারে। আপনি যদি চাকরির আশা করছেন, আপনার চাকরি হয়ে যেতে পারে। সুন্দর একটা ভবিষ্যতের একটা আলামত আছে, আমরা এটা দেখি। যদি আপনি একটা মাছ দেখেন যে তাজা একটা মাছ, কিন্তু আপনি অসুস্থ আছেন, তাহলে বুঝবেন আপনি পরিপূর্ণ সুস্থ হয়ে যাবেন ইনশাআল্লাহ। আর যদি আপনি অসুস্থ আছেন, একটা মৃত মাছ পড়ে থাকতে দেখেন, তাহলে বুঝবেন আপনার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে বুঝি ফিরে যাওয়ার সময় এসেছে। আপনি খুব বেশি আল্লাহ তাআলার কাছে আশ্রয় প্রার্থনা করুন, দোয়া করুন যেন ঈমানের সাথে আপনি আল্লাহ তাআলার কাছে যেতে পারেন। আল্লাহ তাআলার কাছে তো প্রত্যেককে যেতেই হবেই হবেই, তাহলে কেন আমরা মৃত্যুকে এত ভয় পাবো? আল্লাহ পাক যেন ঈমানের সাথে আমাদেরকে নেন, এটা যেন আমাদেরকে প্রত্যেকেরই মনে রাখতে হবে। আপনি যদি একটা মাছ খেতে দেখেন, রান্না করা একটা মাছ প্রস্তুত হয়ে আছে, তাহলে আপনি বুঝতে হবে আপনার পিছনে যারা আপনাকে বিরক্ত করার চেষ্টা করেছিল তার থেকে আপনি বেরিয়ে আসার চেষ্টা করছেন, ভালো হওয়ার চেষ্টা করছেন এবং ভয়ভীতিগুলো আপনার চলে যাবে ইনশাল্লাহ। কিছু সময় নিয়েই ইনশাল্লাহ খারাপ সময়টা, চিন্তা, দুঃখ এগুলো কিন্তু চলে যাবে ইনশাল্লাহ।
আপনি যদি একটা ভাজা মাছ খেতে দেখেন, আপনি পুরুষ হন বা মহিলা হন, আপনি একটা ভাজা মাছ, সুস্বাদু একটা মাছ আপনি খেতে দেখেন, তাহলে বুঝবেন আপনি এমন একটা আনন্দদায়ক আশ্চর্য বিষয় আপনার জন্য অপেক্ষা করছে, যেটা পেলে আপনি খুব বেশি খুশি হয়ে যাবেন। এমনও হতে পারে আপনার ঋণ পরিশোধ হয়ে যাওয়া, যদি ঋণগ্রস্ত থাকেন ঋণ পরিশোধ হয়ে যাবে ইনশাআল্লাহ। এটা পুরুষ মহিলা সবার ক্ষেত্রে কিন্তু এমন একটা বিষয় রয়েছে। আপনি যদি ভাজা মাছ দেখেন, মানসিক যন্ত্রণায় যদি থেকে থাকেন, তাহলে মানসিক যন্ত্রণা থেকে আপনি বেরিয়ে আসবেন। আপনি দুঃখ কষ্ট থেকে বেরিয়ে আসার একটা সম্ভাবনা আছে। আপনার সামাজিক অবস্থানও একটু ভালো হওয়ার সম্ভাবনা আছে। আপনি যদি মাছ ধরতে দেখেন, মাছ ধরার অর্থ হলো লক্ষ্য অর্জন করা। অনেক চেষ্টা প্রচেষ্টার পরে আপনার আকাঙ্ক্ষিত একটা জায়গায় আপনার পৌঁছানোর একটা সম্ভাবনা বোঝায় যে আপনি মাছ ধরার স্বপ্ন যদি দেখেন। যদি আপনি দেখেন স্বপ্নে মাছ আপনি ধরার চেষ্টা করছেন, পানি থেকে হোক, যে কোনো জায়গা থেকে হোক, যেভাবে হোক আপনি ধরার চেষ্টা করছেন, আপনি চেষ্টা সাধনার বলে অনেক উপরে ওঠার একটা সম্ভাবনা আছে। আর মহিলারা যদি এই স্বপ্নটা দেখে, অবিবাহিত মহিলারা তার বিবাহ হওয়ার সম্ভাবনা আছে এবং বিবাহিত মহিলা হলে তার সন্তান হওয়ার সম্ভাবনা আছে। এই বিষয়টা কিন্তু বুঝবেন। এবং গর্ভবতী মহিলা হলে তার সন্তান, ছেলে সন্তান হওয়ার একটা সম্ভাবনা আছে। সম্মানিত দর্শক ও শ্রোতা, তাহলে মাছ খাওয়া নিয়ে আমরা এটুকু দেখি বুঝি, মাছ খাওয়া একটি আমরা মনে করি একটু সময় পেরিয়ে আপনার ভালো সময় আসার ইঙ্গিত আছে। আপনি যদি মাছ কিনতে দেখেন, তাহলে বুঝবেন আপনার প্রয়োজনীয় জীবনের যে প্রয়োজনগুলো আছে, এই প্রয়োজনগুলো আপনি আপনার খুব দ্রুতই আস্তে আস্তে করে প্রয়োজনগুলো মিটে যাবে ইনশাআল্লাহ। এবং আল্লাহ পাক আপনাকে সেই তৌফিক দান করবেন যেন প্রয়োজনগুলো আস্তে আস্তে আপনি মেটাতে পারেন, যদি আপনি একটি মাছ কেনার জন্য দেখেন। আপনি যদি এমন দেখেন যে একটা মাছ আপনি কিনছেন, মরা মাছ, তাহলে আপনাকে সাবধান হয়ে যেতে হবে, আপনি বিপদে পড়ার সম্ভাবনা আছে, আল্লাহর কাছে আশ্রয় চাবেন। আর জীবন্ত একদম সুন্দর টাটকা একটা মাছ কিনছেন, আপনার মাছটা যত টাটকা হবে আপনার জীবন তত টাটকা হবে, আপনার রিজিক তত বেড়ে যাবে, আপনার ইজ্জত সম্মান তত বেড়ে যাবে। সুবহানাল্লাহ, খুব পাওয়ারফুল একটা স্বপ্ন কিন্তু, নিশ্চয় বিষয়টা বুঝতে পারছেন।
তাহলে স্বপ্নে মাছ দেখা, একজন মানুষের জন্য স্বপ্নে মাছ দেখা এটা ভালো একটা স্বপ্ন, মাছ ধরতে দেখা এটা ভালো একটা স্বপ্ন, খুব ভালো স্বপ্ন। ভাজা মাছ খেতে দেখাও আপনার একটা ভালো স্বপ্ন। তো আমরা ভাজা মাছটা যদি আমরা এভাবে দেখি যে গ্রিল করে মাছটাকে গ্রিল করেছেন, তাহলে আপনি বুঝতে হবে আপনার পরিবারের প্রতি আপনার একটা কর্তব্য আছে, সেই কর্তব্যটা আপনাকে সঠিক মতো ইনশাল্লাহ আপনি পালন করতে পারবেন বলে আমরা মনে করছি, যদি ভাজা গ্রিল করা মাছ যদি আপনি স্বপ্নে দেখেন। মাছ খাওয়া এটা বিভিন্ন রকম বিরক্তি থেকে আপনি বেরিয়ে আসবেন ইনশাল্লাহ। মাছ খাওয়া যদি আপনি দেখেন, ভাজা মাছ খাওয়া দেখলে এবং স্বাভাবিক যে কোনো মাছ খাওয়া দেখলে এটা একটা ভালো স্বপ্ন বলে আমরা মনে করি। এরপরে এই স্বপ্নটা অনেকে আমাদের কাছে বলে না, huzur আমি স্বপ্নে দেখেছি মুখ দিয়ে মাছ বের হচ্ছে। মুখ দিয়ে যদি আপনার মাছ বের হওয়ার স্বপ্ন দেখেন, আপনার সাথে কিছু অবিচার হতে পারে, আপনার চরিত্রের মাঝে কিছু কলঙ্ক লেপন করতে পারে। আপনি সাবধান হয়ে যাবেন, আল্লাহর কাছে দোয়া করবেন, আল্লাহ গো আমাকে বিপদ আপদ কলঙ্ক মুক্ত থেকে আমাকে হেফাজত রাখো, আল্লাহ কলঙ্ক মুক্ত রাখো, আল্লাহ তুমি আমার ইজ্জতকে রক্ষা করো। এই দোয়াটা কিন্তু খুব বেশি করে করবেন। তাহলে আমরা এই বিষয়গুলো কিন্তু জানলাম। আপনি যদি দেখেন আপনি নিজে মাছ বিক্রি করছেন বা কোনো বিক্রেতা দেখেন, মাছ বিক্রেতাকে দেখেন, তাহলে বুঝবেন আপনার